হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে তো আষাঢ় মাসের আজকে 9 তারিখ। তো বর্তমান সময়টা চলছে মা কামাখ্যা দেবীর অম্বুবাচী। তা এই অম্বুবাচী সময়কালে আমাদের অনেক কিছু বিধিনিষেধ আছে, কিন্তু এই বিধিনিষেধ আমরা অনেকে মানি, অনেকে মুখে মানি, অনেকে আছি আমরা কর্মের দিক দিয়ে অনেক কিছু মানি। তা দেখুন, জগতে মানা না মানা, ভালো মন্দ, এগুলো হচ্ছে মানুষের ধর্ম আচার, যার যার ব্যক্তিগত ব্যাপার। যে যেমন কর্ম করবে তার তার সেই রকম ফল ভোগ করতে হয়। ইহ জগতে কারো কর্মফল কেউ ভোগ করে না, যার যার কর্মফল সে সে ভোগ করে। মা এই যে সতী, তাহলে এনার যে দেহখানা, যাই হোক ভগবানের বিভিন্ন লীলার মাধ্যমে ঘটেছিল যে 51টা পীঠ, তার মধ্যে অন্যতম হচ্ছে এই সেই মা কামাখ্যার এই যে যোনিপীঠ, এই যোনি পড়েছিল। তাহলে এই যে আসাম গৌহাটিতে। তা যাই হোক, এই যে আমাদের অম্বুবাচী, একটা কথা আমি বলতে চাই যে বিভিন্ন ধরনের বিশেষজ্ঞরা বিভিন্ন রকম অনেক উদাহরণ দিয়ে থাকে, আমি সেসবের মধ্যে যাব না, আমি সংক্ষেপে দু চারটে কথা বলি। একটা কথা দেখুন, যেখানেই আমাদের উৎপত্তি সেখানেই আমাদের আবার নিষ্পত্তি। ভগবান ইহ জগতে সৃষ্টির জন্য যে বস্তুটি তৈরি করেছেন, যার দ্বারা বা যাকে অবলম্বন করে আমাদের জগতে আসা, এটা যেমন সৃষ্টি করেছেন, আবার আমরা পতনের রাস্তাটাও সেখানেই দেখতে পাই। যারা এরকম তত্ত্বদর্শী আছে, দেখুন যেখানে পুজো হচ্ছে সেখানেই আবার বলিদান হচ্ছে।
আমরা মায়ের চরণে ফুল দিয়ে পুজো করে কেউ সাধনায় সিদ্ধ হয়ে মায়ের কাছে অনেক শক্তি অর্জন করি। আবার আমরা এমনও কর্ম করছি যেটা সাধনার বাইরে, আমরা বলির পাঠা হয়ে আবার ওই মায়ের কাছেই আমরা মৃত্যুবরণ করছি। তাহলে একটু আমাদের ভাবার বিষয় আছে, অনেক কিছু এই মানব জীবনে জানার প্রয়োজন আছে। শুধু জগতে এসে ভালো মন্দ খেয়ে নিলাম আর জীবনটা অতিবাহিত করে এই পৃথিবী থেকে বিদায় নিলাম, শুধু বিদায় নেওয়াটা আর ভালো খাওয়াটা এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আবার আমার এই পুনরায় মানব জীবনটা আসবে কিনা। তার কারণ দেখুন, সাধনা যেখানেই আমরা ধ্বংস হয়ে যাচ্ছি সেখানেই আবার সাধনা করলে অনেক কিছু ফিরে পাওয়া যায়। আমরা অনেক সময় নারীকে শুধু ভোগের সামগ্রী বা তার রূপ ঐশ্বর্যে আমরা মোহিত হয়ে আমরা ধ্বংস হয়ে যাই। যত কিছু দেখবেন জগতে বিভিন্ন ধরনের কুৎসা, বিভিন্ন ধরনের যত কুকর্ম আছে সব এই নারীর মধ্যেই জড়িয়ে আছে। দেখুন, এই নারীকে অবলম্বন করে তার এই মনমোহিনী রূপে আকৃষ্ট হয়ে যত আপনি দেখুন, যত কিছু আমাদের পতনের মূল কেন্দ্রটা হচ্ছে ওই নারী। আবার দেখুন, যদি তাই হয়, যদি খারাপ হয়, তাহলে আপনারা কি মনে করেন নারীকে ত্যাগ করা দরকার? না। এবার আমরা যদি ভালো কোনো মানুষের কাছে, সৎ মানুষের কাছে, সৎগুরুদেবের কাছে, সৎ তত্ত্ববেত্তার কাছে আমরা যদি সঠিক সন্ধানটা নিই, তাহলে যখন যে বস্তুকে দর্শন করে যার মনমোহিনী রূপে আকৃষ্ট হয়ে মানুষ অধঃপতন হয়ে যাচ্ছে, আবার সাধনার দ্বারা সেই তার মনোরথীটাকে ফিরিয়ে যখন ভগবত চরণে দিতে পারে, তখন সেই মনমোহিনী রূপ তার গুরুরূপে তার ভিতরে প্রবেশ করে।
তখন তিনি সেই রূপে আকৃষ্ট হন না, তাকে গুরু বলে সম্বোধন করেন। মহাজনেরা এ কথাই বলে থাকেন। তার কারণ একমাত্র যদি তাকে গুরু বলে অন্তরে স্থান না দেওয়া হয়, সে কোনোদিন সাধনায় সিদ্ধ হতে পারবে না। এবার অনেক এরকম মহাজন আছেন, ভালো করে দেখুন, নারী শয়নে কামিনী, ভোজনে জননী, সোহাগে ভগনী, রমণে রমণী, হাসায় কাদায় পাগল করায়, নরক ভোগায় স্বর্গ দেখায়। এই নারী আবার ইচ্ছা করলে হেড ডিপার্টমেন্টে পৌঁছে দিতে পারে, কি না পারে তারা। নারী দুর্গা, নারী কালী, এই নারী আবার হয় ভূপালী। তাহলে সে কখনো দুর্গা, কখনো কালী, কখনো শ্যামা, কখনো জগজ্জননী, কখনো আবার তিনি চণ্ডী। ইনি কখন কি রূপ ধরবেন, এনার অনন্ত রূপ। কাজে আমি কোন রূপটা তার কাছে, আমার কাছে ব্যবহার করব। তাহলে এইটা এবার যদি আমি মায়ের রূপে, আমি তার শ্যামা রূপে আমার হিত মাজারে যদি আমি জায়গা দিই, বা তাকে আমি সেই সহধর্মিণী রূপে আমি যদি আমার ব্যবহার জানি, তাহলে ওই নারীকে দিয়ে সাধনা করে বা তার সাধনায় আমি সেই ভগবানের কৃপা লাভ করতে পারব। এই জন্য এটার জন্য একটা সদ্গুরুদেবের প্রয়োজন, একজন তত্ত্ববেত্তার প্রয়োজন। না হলে আমরা যতজনেই যত বীর আছি না কেন, জগতে এইরকম দৈত্য, দানব, অসুর অনেক জগতে রয়েছে। তারা দেখুন এই নারীর কাছেই কিন্তু বশ। তারা নারীর কাছে বশ। আবার এই নারী যদি এত শক্তিশালী হয়, তাহলে আমাদের মতো পুরুষ সেখানে টিকতে পারবে? আবার এই নারীকেই সাধনা করে মানুষ কি করছে?
জগতে অনেক শক্তি লাভ করছে। এই জন্য চিনতে হবে, নারীকে ব্যবহার করা জানতে হবে। তাহলে এই ব্যবহারটা আমরা কার কাছে শিখব? কোনো না কোনো মাস্টারের কাছে শিখতে হবে, যিনি ভালো এর সুদক্ষ কারিগর, তার কাছে শিখতে হবে। তা না হলে আমাদের জীবনটা ব্যর্থ। তাহলে আমরা জানি এই যে অম্বুবাচী অশুচি, তাহলে এখানে একটা সৃষ্টিতত্ত্বের কথা আছে। এ সম্বন্ধে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেক সময়ের প্রয়োজন। তাহলে এটা যদি আমরা বুঝি এখানে সৃষ্টির ব্যাপার আছে, তাহলে নিশ্চয়ই এখানে ধ্বংসেরও ব্যাপার আছে। তাহলে এগুলো হচ্ছে অনেক সাধনার প্রয়োজন আছে। এই জন্য সদ্গুরুচরণ আশ্রয় করুন, সদ্ভাবনা নিয়ে আসুন। জীবনে শান্তি লাভ করার কতগুলো উপায় আছে, এই উপায়গুলা আমাদের খুঁজতে হয়। কেন এখন হরি নামের ঝোলার বদলে যদি আমরা পিস্তল ব্যবহার করি, তাহলে তো আর শান্তি আসবে না। দেখুন, অর্থ থাকলে অনর্থের মূলটা কি হয়? এখন দেশে বিদেশে অনেক কিছু দেখা যাচ্ছে, যাদের টাকা বেশি আছে তারা ঘরে ঘরে গোপনে তারা পিস্তল ব্যবহার করছে, নিয়ে রাখছে ঘরে। আর এটা ঘরে রাখার শেষ পরিণামটা কি হবে? যারা টাকা দিয়ে ঘরে রেখেছে, এই অর্থ সম্পদ নিয়ে একদিন তার ঘরেই ঝগড়া লাগবে নাকি? হয়তো কোনো ভাই ভাইয়ে, নয় বাপ ছেলে, তো স্ত্রী স্বামীতে, বিভিন্ন ধরনের কলহের মধ্যে একটা দাঙ্গা লাগবে। এবার হাতের কাছে যখন অস্ত্রটা থাকবে তখন কি হবে? ক্রোধকে সহজে কন্ট্রোল করা এটা মুশকিল। একমাত্র সাধনা ছাড়া সহজে এটা বশে আসে না। তা যখন দাঙ্গাটা লাগবে তখন কি করবে? হাতের কাছে যখন আছে মেরেই দিই। এবার দেখবেন ওর তো জানা আছে যে আমার যন্ত্র একটা রাখা আছে, ওই পিস্তল নিয়ে এসে যখন মার্ডার করবে ঘরের কাউকে, তাহলে পুলিশ এসে কি করবে? তাকে বন্দি করবে, তাকে নিশ্চয় জেল দিবে, হাজত দিবে। আর একটা যদি হরিনামের এই জপের মালা যদি হাতে রাখা যায়, এটার জন্য কোনো থানা পুলিশ আসবে না। তুমি কৃষ্ণ নাম করবে, কৃষ্ণ তোমার নিকটে আসবে, তোমার দুঃখ দূরে চলে যাবে, শান্তি ঘরে ফিরে আসবে। তাহলে দেখুন অর্থই কি অনর্থেও আমাদের জীবনে নিয়ে আসে। তা আমরা যত ভালোবেসে বা আমাদের বিপদের সঙ্গী বলে আমরা কাছে রাখছি, তা এবার ভেবে দেখুন, আমরা খাল কেটে কুমির কিন্তু আমরা নিজেই নিয়ে আসি, এটার জন্য অন্যকে দোষ দিয়ে কী হবে? তা যাই হোক, বিভিন্ন ধরনের কুচিন্তা কুভাবনা এগুলো মাথা থেকে সরে দিন। কৃষ্ণ নাম করুন, হরি নাম করুন, সুখেও থাকবেন, শান্তিও থাকবে। হরে কৃষ্ণ। আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধু বান্ধবদের শেয়ার করুন, আর এই Radha Rani 100% চ্যানেলটি subscribe korun। Radhe Radhe.